আমাদের বাংলাদেশ বর্তমানে আমরা সবাই শোকে শোকাহত। আমাদের এতগুলা বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রথমে আমি যে কথাটা বলবো, যেই বাচ্চাগুলা দুনিয়া থেকে চলে গেলেন তাদের মা বাবাকে, তাদের পরিবার পরিজনকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কাছে নাই। তবে একটা কথা বলে আমরা তাদেরকে সান্ত্বনা দিতে পারি, সেটা হলো আপনার কলিজার ধন বা আমাদের কলিজার ধনগুলো চলে গেছে ঠিক, কিন্তু একটা সান্ত্বনা, সেটা হলো প্রত্যেকটা বাচ্চা আল্লাহর আদালতে শহীদি মর্যাদা পাবে ইনশাআল্লাহ। কি মর্যাদা পাবে? এটা একটা সান্ত্বনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহামারীতে মারা যাবে সে শহীদ, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে সেও কি শহীদ, যে মাটি চাপা পড়ে মারা যাবে সেও শহীদ, যে পেটের ব্যথায় মারা যাবে সেও শহীদ, এবং যেই মা প্রসবকালীন সময় প্রসবের ব্যথায় মারা যাবে আল্লাহ পাক ওই মাকেও শহীদি মর্যাদা দান করবে। এই জায়গাতে আমরা একটা সান্ত্বনা কি আছে। কিন্তু বিপদ কখন আসে? আমাদের ছেলে মেয়ে জমি জামা যখন নষ্ট হয়, ফসলের জমিতে যখন নষ্ট হয়, আমি একজন মোমেন হিসাবে আকাশের দিকে তাকায় বলতে হবে, এটা আমার জন্য, জাতির জন্য কার পক্ষ থেকে পরীক্ষা আসছে? ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। জান, মাল, জমি, সন্তান, এগুলোর উপরে যখন কোনো বিপদ আসে, মোমেনের জন্য সান্ত্বনা হলো এই বিপদটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি আসছে? পরীক্ষা হয়ে আসছে। কিন্তু আরেকটা কষ্টের কথাও আছে। জাতির উপরে যখন কোনো বিপর্যয় নেমে আসে, জাতি সতর্ক হতে হবে। কারণ জাতি যখন অপরাধে লিপ্ত হয় তখন আল্লাহর পক্ষ থেকে কি আসে? আযাব এবং গজব আসে। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এখানে বলা হয়েছে জলে এবং স্থলে যখন বিপর্যয় আসে, এটা মানুষের কামাই করা। বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের কামাই করা। কিন্তু আরেক জায়গায় বলা হয়েছে বিমা কাসাবাত আইদিয়াকুম, এটা তোমাদের হাতের কামাই করা।
তার মানে বোঝা গেল যখন জাতির উপরে কোনো বিপর্যয় আসে, আমরা জাতি হিসাবে মুক্ত নই, আমরা কোনো না কোনো পাপ আল্লাহর সাথে করছি, যার কারণে আল্লাহ আমাদের উপরে এই গজবটাকে নাজেল করেছেন। আর এখানে একটা জিনিস অনেক বড় বড় আলোচনা আছে, এক জায়গায় বললেন বিমা কাসাবাত আইদিন নাস, আরেক জায়গায় বললেন বিমা কাসাবাত আইদিয়া কুম। এক জায়গায় বলছে মানুষের কামাই করা, আরেক জায়গায় বলছে তোমাদের কামাই করা। তার মানে আল্লাহ কাউকে এখানে বাদ দেন নাই। কওমে লূতকে যখন আল্লাহ আযাব দিচ্ছিলেন, ফেরেশতা জিজ্ঞেস করলেন, আল্লাহ এখানে তো ভালো মানুষও আছে। আল্লাহ পাক বলছেন ভালো মানুষগুলো সুদ্ধা কি করো, উল্টায় দাও। কারদে কাউমে লুতেরা জের ও জবর, কাউমে লুতকে আল্লাহ পাক উলট পালট করে দিছে, মানে জমিনকে উল্টায় দিছে। এটা ছিল তাদের হাতের কি কামাই করা। সুতরাং আজকের জুমা থেকে আমাদের জাতির জন্য প্রথম সান্ত্বনা হলো এই বাচ্চাগুলা আল্লাহর দরবারে শহীদ। আর দ্বিতীয় কথা হলো জাতি হিসাবে আমাদেরকে কি হতে হবে, সতর্ক হওয়া লাগবে, আমাদেরকে সতর্ক হওয়া লাগবে। আমরা কিন্তু সতর্ক না, মৃত্যু কখন আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না।